রব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালামের পর আজ জুম্মাবার আসর থেকে মাগরিবের সময় পর্যন্ত এই যে মুবারক সময় আপনাদের জানাই আছে, আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সময়। জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যে সময় রব্বুল আলামিন তার বান্দাদের জন্য রহমতের দরজা খোলা রাখেন, যা কিছু চাইবে ইল্লা আতাহু ইয়াহু, তা অবশ্যই পাবেন। সুতরাং এক তো মোবারক মজলিসে আছেন, কোরআন সুন্নাহর মজলিস, মজলিসের জিকির সবচাইতে মোবারক মজলিস, এর চাইতে ভালো মজলিস কোথাও হতে পারে না। এলমের মজলিস যেখানে কাল আল্লাহ কাল রসুল ওহির কথা আলোচনা করা হচ্ছে, এবং মোবারক সময় সময় এই জুমাবারের শেষ হতে যাচ্ছে, যত শেষ দিকে যাচ্ছে তত বরকতপূর্ণ সময়। এই সময় যেমন দিনের কথাগুলি শুনবেন, ইমানি জজবা নিয়ে শুনবেন, যাতে করে আমলের তৌফিক হয়, আল্লাহ যেন তৌফিক দান করেন। এবং তার সাথে মনে মনে জিকির আজকার করতে থাকবেন, দোয়া করতে থাকবেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। হতে পারে এই সময়ের এক মুহূর্তের একটি দোয়াতে আপনার দুনিয়া আখিরাতের জীবনটা পাল্টে যেতে পারে, কত না ভালো হয়ে যেতে পারে, আপনার পরিবার সুখী হয়ে যেতে পারে। অনেকের মানসিক অসুস্থতা রয়েছে, শারীরিক অসুস্থতা রয়েছে, পারিবারিক অশান্তি রয়েছে, সামাজিক অশান্তির তো শেষ নেই, আর বিভিন্ন পর্যায়ে অশান্তি রয়েছে, সব জায়গায় অশান্তি। জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের পাপাচারের কারণে জলে স্থলে সব জায়গায় অশান্তি বিরাজ করছে। এই অশান্তির মাঝে ভালো মানুষের বসবাস করা যেন জাহান্নামে বসবাস করার মতো। হাদিসের ভাষায় যদি বলেন, কাল কাবেজ আলাল জামর, সেই যুগ চলে এসেছে। ইমান ইসলামকে ধরে রাখা, জান্নাতের পথে থাকা হচ্ছে হাতে আগুন নিয়ে থাকার মতো। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহ যেন সহজ করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে আমাদেরকে যেন অবিচল রাখেন, ইস্তেকামা দান করেন। এই সময় আমরা এখানে দোমোহনা আমাদের একটি মসজিদ, বিশেষভাবে বলা যেতে পারে যে পারিবারিক মসজিদ, তার সাথে আমাদের পাড়া প্রতিবেশী যারা রয়েছে সবার মসজিদ, মসজিদ আল্লাহর ঘর। তবে পারিবারিকভাবে মসজিদ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে মসজিদের পাশে এই যে কয়েকটা ছোট রুম তৈরি হয়েছে, সেটাও পারিবারিকভাবে তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি যে পারিবারিকভাবে কিছু দিনের খেদমত করা যেতে পারে, যার মাধ্যমে সাদকা জারিয়া হতে পারে আমাদের জন্য, আমাদের বাবা মায়ের জন্য, আর তারপরে বাবা মায়ের বাবা মা যারা রয়েছে তাদের জন্য, আর তার সাথে সকল মোমেন মোমেনাতের জন্য। কারণ আল্লাহর রহমতের দ্বার প্রশস্ত, সেটাকে সংকুচিত করার কোনো প্রয়োজন নেই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বেদুইন আসলো, আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ব্যবহার খুব ভালো দেখলো, আর সাহাবায়ে কেরামদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের তফাৎ দেখলো। যদিও সাহাবায়ে কেরামের আখলাক ব্যবহারে কোনো ত্রুটি ছিল না, কিন্তু ভালোর চাইতে অতি ভালো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এ পার্থক্য যখন সে অনুভব করলো, সে প্রভাবিত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ চরিত্র থেকে। আর তারপরে নামাজটা পড়ে তার সংকীর্ণ চিন্তা চেতনা নিয়ে সে বলল, আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'না আহাদা, আল্লাহ আমার উপর রহম করো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহম করো, আর এই যে সব রয়েছে না এদের উপর কার উপর রহম করিও না তুমি। বুঝতে পারছেন না? হ্যাঁ, এটা হচ্ছে সংকীর্ণতা। এই সংকীর্ণতা কিন্তু আমাদের সমাজে আছে, আমাদের পরিবারে আছে, ঘরে ঘরে ঢুকে আছে, মগজে মগজে ঢুকে আছে। সামান্য কিছু ভুল বোঝাবুঝি হইলেই, আমাদের সামাজিক অবস্থার কথা বলছি, যেখানে আপনারা বসবাস করছেন, পারিবারিক অবস্থার কথা বলছি, ভাই বোনদের সাথে সম্পর্কের কথা বলছি, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের কথা বলছি, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের কথা বলছি, একেবারে সংকীর্ণ চিন্তা চেতনা, সামান্য কিছুতে তিলকে তাল করে শত্রুতা আর মতো পরিবেশ তৈরি করে ফেলে। তো এমনটা কিন্তু একটা জাহেলের কাজ, একটা অজ্ঞ মানুষের কাজ, একটা আমলদার ভালো মানুষের কাজ নয়। লাকাদ তাহাজ্জারতা ওয়াসিয়ান, রাসূল বললেন যে তুমি আল্লাহর প্রশস্ত রহমতকে তুমি সংকুচিত করে ফেললে, সংকীর্ণ করে ফেললে। আল্লাহ যদি সারা দুনিয়াকে রহমত দিয়ে উদ্ধার করে দেন তাহলে আল্লাহর কিছু কমে যাবে? কিন্তু তুমি দোয়াতে বলে আল্লাহুম্মা রহামনি ওয়া মুহাম্মাদান ওয়ালা তারহাম মা'না আহাদান, আল্লাহ আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কাউকে দিও না তুমি। এটা কেন করলে তুমি? তা আমি এই হাদিসটি দিয়ে যেমন একটি মেসেজ দিতে চাইলাম যে আমাদের যাতে করে মনে উদারতা আসে, যে আমরা সবাইকে নিয়ে চলব, এবং মানুষ মাত্রে সবার ভুল আছে, শুধু আপনাদের না, আলেম ওলামাদেরও ভুল ত্রুটি আছে, কিন্তু কারো ভুলকে বড় করব না এবং ভুলের ঊর্ধ্বে কাউকে মনে করব না, আর ভুল হলে তার সম্পর্কে নেগেটিভ ধারণা রাখবো না, ইতিবাচক হব। যে কোনো বাহ্যিক দৃষ্টিতে কোনো ভুলের ভালো ব্যাখ্যা হতে পারে, যেটা ভুল আপনার মনে হচ্ছে তার ভালো ব্যাখ্যা হতে পারে, সে ভালো ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করব, সুধারণা রাখার চেষ্টা করব। এবং তার সাথে যে কথাটি প্রসঙ্গে বললাম সেটা হচ্ছে যে এসব যে দিনী কাজের জন্য উদ্যোগ, এতে আল্লাহ যেন সবার মাগফিরাত করেন, সবাইকে যেন উত্তম প্রতিদান দান করেন, প্রতিটি মোমেন মোমেনাতকে, বিশেষ করে এলাকাবাসীকে, বিশেষ করে দোমোহনাবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন। আর যারাই এখানে সৎ পরামর্শ দিয়ে এবং যে কোনো রকমের হ্যাঁ সহযোগিতা করে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, যে কোনোভাবে সহযোগিতা করবে, বরং পাশে বসে সহযোগিতা করবে, একটা কথা বলে উৎসাহিত করে সহযোগিতা করবে, যারা এখানে থাকবেন, হয়তো আমরা এখানে থাকবো না, বিশেষ করে আমি তো আপনারা জানেনই বাইরের মানুষ, যদি এখানকার মানুষ কিন্তু বাইরেও, তো তার মধ্যে মাঝে মধ্যে হয়তো আসবো। আর আসলে ইনশাআল্লাহ তাআলা এখানে যেহেতু আমার বাড়ির পাশে, এতে তো অবশ্যই আমাকে সময় দিতে হবে, কিন্তু আপনাদের দায় দায়িত্ব এলাকার মানুষের রয়েছে যে এখান থেকে মানুষ উপকৃত হোক, মুসলিম ভাই বোনরা উপকৃত হোক, আর প্রতিবেশী যারা অমুসলিম রয়েছে তাদেরকেও যদি এখান থেকে আমরা উপকার করতে পারি, তাদেরও কিছু কাজে আসতে পারি, তাহলে সেটা আস অবশ্যই একজন মমিন মানুষ হবে, হ্যাঁ, বরফের মতো, আগুনের মতো না। আগুন কোথাও থাকলে আশপাশকে জ্বালিয়ে দেয়, অশান্তি সৃষ্টি করে, ভীত সন্ত্রস্ত করে। আর বরফ যদি কোথাও থাকে আর গরমের সময়, প্রচণ্ড গরমের সময় যদি থাকে, তো আশপাশকে ঠান্ডা করে দেয়। একজন মমিন মুসলিম, আপনি আমি প্রত্যেকে আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জাআলানা মুসলিমিন, যে আল্লাহ আমাদেরকে মমিন মুসলিম হওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহ পরকালে বিশ্বাসী হওয়ার তৌফিক দান করেছেন, আল্লাহ জন্মসূত্রে আমাদেরকে আল্লাহর মনোনীত দিন দান করেছেন। এর চাইতে বড় নিয়ামত কিছু হইতে পারে না। এর মাধ্যমে আমরা শান্তি সর্বস্তরে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করব, শান্তিকে অব্যাহত রাখার চেষ্টা করব, শান্তিকে কোথাও বিঘ্নিত হইতে দেব না, অশান্তিতে রূপান্তরিত হইতে দেব না, এবং আমরা শান্তির বার্তা নিয়ে আসবো। এটি হচ্ছে ইসলাম, আর এটি হচ্ছে আসসালাম, আল্লাহর নাম হচ্ছে আসসালাম। তো অল্প সময়, এই মাগরিব পর্যন্ত আমাদের সময়, এই সময়ের মধ্যে যে কথাগুলি বলবো তার জন্য আমি একটি ছোট্ট সূরা পাঠ করেছি, আশা করি মনে আছে আপনাদের। সূরা আল আসর। সূরা আসরে কোরআনে কারীমের যতগুলি বিষয়বস্তু রয়েছে, বরং কোরআনে কারীম যে উদ্দেশ্যে যে বিষয় নিয়ে নাজেল করা হয়েছে, সবগুলো বিষয় সূরা আসরে রয়েছে, সবগুলো বিষয় রয়েছে। এই জন্য ইমাম শাফি রাহিমাহুল্লাহর উক্তি রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি সূরা আসরই শুধু নাজেল করতেন আর গোটা কোরআন নাজেল নাও করতেন, তো বান্দার উপর আল্লাহর হুজ্জত কায়েমের জন্য যথেষ্ট ছিল।
যে ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রথম সময়ের শপথ, সময়ের হ্যাঁ গুরুত্ব দেখানোর জন্য। আর সময়ের যে কত গুরুত্ব এটা এখন না বুঝলেও পরকালে বুঝবেন, এখন না বুঝলে হাসরের মাঠে বুঝবেন যে আমি একটা মুহূর্ত নেকি ছাড়া, ভালো কাজ ছাড়া কেন আমি ফালতু কাটিয়েছিলাম। সময় এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে কিয়ামতের মাঠে কয়টি সওয়াল হবে? পাঁচটি। জি, কোন রেওয়ায়তে চারটি রয়েছে, কিন্তু তাতে পাঁচটি রয়েছে, মানে একটা বিষয় সম্পর্কে দুটি প্রশ্ন রয়েছে, তাই না? তা টোটাল পাঁচটি প্রশ্ন। লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাত হাত্তা ইউসআলা আন খামস, পাঁচটি। আন উমরিহি, বয়স সম্পর্কে, আয়ু সম্পর্কে, ষাট বছর, সত্তর বছর, আশি বছর দুনিয়ায় থাকবেন, ছিলেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, এই গোটা বয়স, বয়সটা সময় নয়, বয়সটা তো মানুষের প্রত্যেকের সময়। এই সময় সম্পর্কে দুটো প্রশ্ন। আরেকটি কি? ওয়ান শাবাবিহি, যৌবনের সময়কাল, গোটা গোটা আয়ুটা, আর বিশেষ করে যৌবনকাল। কারণ যৌবনকালে যে ভালো মানুষ হয়ে যেতে পারল, সে বাকি সময় আশা করা যায় যে ভালো মানুষ হবে। এই জন্য আমরা মাদ্রাসা জীবন থেকে দেখে আসছি, ছাত্র জীবন থেকে দেখে আসছি, স্কুল মাদ্রাসা যাদেরকে চেনি, যারা ছাত্র জীবনে ভালো ছিল তারা এখন পর্যন্ত ভালো। তারা ছাত্র জীবনে যারা হ্যাঁ বিভ্রান্ত হয়নি, হ্যাঁ পাপে জড়ায়নি, হ্যাঁ খারাপ পথে চলে যায়নি, তারা ভালো পথে আছে, মোটামুটি ভালো মানুষই আছে, জান্নাতের পথে আছে। কিন্তু যৌবনকালে যারা বিভ্রান্ত হয়েছে তাদের ইউটার্ন করে ফিরে আসাটা অনেক দূরের ব্যাপার। সেটা আল্লাহ রাব্বুল খাস রহমত যদি হয় তাহলে ফিরে আসতে পারে। সিরিয়াস সময়কাল। আর তার সাথে এই যে ফেতনার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে একটা যুগ ছিল যখন সিনেমার যুগ ছিল, আর এই সব স্মার্টফোন এই সব দূরের কথা, কোনো মোবাইলই ছিল না। তখনকার যুগে আমরা দেখেছি আমাদের ছাত্র জীবনগুলোতে যারা খারাপ ছেলে তারা মাদ্রাসা তো পারতো না, গ্রামে পারতো না, এমনকি নিজের কাছের শহর, ধরেন এখান থেকে ডালখোলা তো সিনেমা হলে ঢুকতে পারতো না, কোথায় এখানে মালদা গিয়ে কেউ চিনতে না পারে, দূরে চলে আর কলকাতা চলে যেন চিনতে না পারে, সেখানে গিয়ে সব অন্যায় কাজ করত। তাহলে গোনাতে জড়ানো তখন কত কঠিন ছিল। কিন্তু এখন নিজের রুমে ঢুকে যত রকমের নোংরামি করে জাহান্নামে চলে যাচ্ছে, দুনিয়া নষ্ট করছে, যৌবন নষ্ট করছে, জীবন নষ্ট করছে, আর বাপ মায়ের হক নষ্ট করছে, স্ত্রীর হক নষ্ট করছে, ছেলে মেয়েদের হক নষ্ট করছে, আল্লাহর হক নষ্ট করছে, পরকালকে নষ্ট করছে, করছে না? চিন্তা করুন আপনি।
এজা খালা বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু মানুষ এমন আসবে যে যাদের পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে আসবে, নেকির কোনো ঘাটতি কমতি থাকবে না, কিন্তু সবগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলিকণার মতো ধূলিসাৎ করে উড়িয়ে দেবেন, কোনো মূল্যায়ন করবেন না সেসব নেকির পাহাড়ের। কেন? যখন তারা নির্জনে যেত, একাকী হইত, যে কোনো জায়গায় যখন একাই আছে, স্ত্রীও নেই, মা বাবাও নেই, ছেলে মেয়েও নেই, বন্ধু বান্ধবও নেই, এদা খালা হারিম আল্লাহ, এদা খালা মাহারিমিল্লাহ ইনতাহাকুহা, তখন হারাম কাজে জড়িয়ে যেত, পাপে ডুবে যেত। নাসাউল্লাহ সালামাত ওয়াল আফিয়া। এই জন্য বলছি যে এগুলো বড় ফিতনা, যুবকদেরকে বলছি, এমনকি অনেক বুড়োরা আছে, এরা একসময় এই নিয়ামত পায়নি, হঠাৎ করে পেয়েছে, ঠিক ওই রকমই হয়েছে যেমন খাঁচার পাখির মতো হয়েছে। খাঁচার পাখি যদি খাঁচা থেকে ছুটতে পায় তাহলে হুঁশ দিশা থাকে না। ঠিক তেমনি এই বুড়ো জীবনে মোবাইল দেখতে পায়নি, মোবাইল পেয়েছে, আর ইমান আখেরাত আখলাক চরিত্র কিচ্ছু নেই, হালাল হারাম কোনো তমিজ নেই, জাহান্নামে চলে যাচ্ছে। নাসাউল্লাহ সালামাত ওয়াল আফিয়া। সুতরাং সতর্ক, সাবধান, সাবধান এই সমস্ত ফিতনা থেকে। বলছিলাম সময়ের কথা, এই জন্য আল্লাহ সময় শপথ করেছেন। মানুষ ক্ষতিগ্রস্ত, দেখেন মানুষ কত ক্ষতিগ্রস্ত। আপনি চিন্তা করুন, শতকরা কয়জন আল্লাহ পরকালে বিশ্বাসী, তৌহিদবাদী, তৌহিদ প্রতিষ্ঠাকারী? শতকরা কয়জন মুসলিম সমাজের নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ ছাড়া জান্নাত নেই, তৌহিদ ছাড়া জান্নাত নেই। বেনামাজির জন্য জান্নাত আল্লাহ তৈরি করেননি। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, বলেন যে শুধু মুসলিম জন্য। আল্লাহ ভীরু, আল্লাহ ভীতি যাদের অন্তরে ছিল, আল্লাহর ভয়ে যারা ফরজ ওয়াজিব আদায় করত, আল্লাহর ভয়ে যারা হারাম নাজায়েজ কাজ থেকে বেঁচে, তাদের জন্য জান্নাত তৈরি আছে, তৈরি করা আছে। কতজন সৎ জীবন যাপন করে, কতজন হালাল রিজিক খায়, কতজন কাবিরা গোনা থেকে বেঁচে থাকে। কাবিরা গোনা ধ্বংস করে দেবে, কাবিরা গোনা জাহান্নামে নিয়ে যাবে। কতজনের এই ঈমান আছে যে আমি সুদি কারবারের ধারে কাছে যাব না। মৌলভী সাহেব মাদ্রাসার পড়াশোনা, লোন নেবেন আপনি, আল্লাহকে ভয় করেন না আপনি, নিজের জীবনটা বলে ভয় করেন না আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবু সাবআল মুবিকাত, ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। আকলুর রেবা, সুদি কারবারের সাথে জড়ানো তোমাকে ধ্বংস করবে, তোমার পরিবারকে ধ্বংস করবে, তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎকে ধ্বংস করবে, তোমার রিজিককে ধ্বংস করবে, তোমার জান্নাতকে ধ্বংস করবে, কিচ্ছু লাভ হবে না। কি করবে এসব পয়সা নিয়ে? কি করবে এসব পয়সা নিয়ে?
হারাম উপার্জন করে কখনো নেক সন্তান দিতে পারবেন না উম্মতকে। আর ওয়ালাদিন সালেহিন ইয়াদুল্লাহ, ওই সব সন্তানই কাজে আসবে যদি সে কমপক্ষে সলে হয়। যদিও মুসলে হলে আরো ভালো ছিল আপনার জন্য, বরং আরো আপনার পরিবার, আপনি, আপনার সমাজ আল্লাহর আযাব থেকে নিরাপদ ছিল। সূরা হুদ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওমা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। তোমার রব এমন নন লিয়ুহলিকাল কুরা বিযুলমিন, যে কারো পাপের কারণে পাপ থাকতে পারে সমাজে, ব্যক্তি জীবনে পাপ থাকতে পারে, কিন্তু পাপ যদি কিছু থাকে কিন্তু সীমিত আকারে থাকে, এ আয়াতের উদ্দেশ্য হচ্ছে লুকায়িত থাকে, গোপনে পাপ হচ্ছে, পাপীরা মাথাচাড়া দিয়ে নেই, পাপীরা শক্তিশালী হয়ে নেই, পাপী নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, অহরহ পাপ করছে এমনটা নয়। পাপ আর পাপ আর পাপী আর পাপী, এমন পরিবেশ এমন সমাজ নয়, সীমিত আকারে পাপ হচ্ছে। এটাকে বলা হয় বেজুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। সেখানকার লোকেরা যদি ইসলাহি কাজের সাথে জড়িত থাকে, সংস্কারমূলক কাজ করে, সংশোধনমূলক কাজ করে, নিজের সংশোধন করবে, নিজের পরিবারের সংশোধন করবে, নিজেকে ভালো মানুষ বানাবে, নিজের স্ত্রীকে ভালো মানুষ বানাবে, ছেলে মেয়েকে ভালো মানুষ বানাবে, মুসলেহুন। তাহলে সলেহীন আর মুসলেহীন, কোরআনে যে দুটি ভাষা রয়েছে, কমপক্ষে যদি আপনার ছেলে মেয়ে সলেহীন হয়, আর সলেহীন কখন হবে? যখন আপনার ছেলে মেয়ে ফরজ ওয়াজিব আদায় করছে, পাঁচ টাইম নামাজ পড়ছে, নামাজই ছেলে মেয়ে তৈরি করতে পেরেছেন আপনি, তাহলে আপনার কাজে আসবে। মরে যাওয়ার পরেও নেকির একটা রাস্তা খোলা আছে আপনার জন্য। আর মুসলিহীন যদি তৈরি করতে পারেন তাহলেও তো নেকির শেষ নেই। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আপনার নেকির রাস্তা খোলা আছে, আপনার কবরের জীবনে নেকি পৌঁছিতে আছে, মর্যাদা উঁচা হইতেই আছে জান্নাতে, এবং দুনিয়ায় আল্লাহর আযাব থেকে বেঁচে থাকবেন। আপনি শুধু একা বেঁচে থাকবেন, আপনি বেঁচে থাকবেন, আপনার পরিবার আল্লাহর আযাব থেকে, আল্লাহর মার থেকে বেঁচে থাকবে, আপনার সমাজ, আপনার দেশ, আপনার দেশের মানুষ আযাব থেকে মুক্ত থাকবে। ইন্নাল ইনসানা লাফি খুসর বলছি না, মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা যাতে ক্ষতিগ্রস্তদের দলে সামিল না হয়, আল্লাহ যেন এই দোয়া কবুল করেন মোবারক সময়। আমরা সফলদের দলে মুফলেহুন, আহলুল ফালাহ যারা, ফায়েজুন, কামিয়াব যারা, তাদের দলে আল্লাহ যেন আমাদেরকে সামিল করেন।